সামির বিয়ে নিয়ে অনেক মাথা ব্যথা। সামির বিয়ে আমি আট লাখ টাকা খরচ করলে সামির বিয়ের ভিডিও দিয়ে ষোলো লাখ টাকা ইনকাম করছি আমি।
কয় লাখ টাকা?
না বলছি না সবসময় চুপ করো, এইভাবেই তুমি নজর লাগাও বলা বলা। সবসময় আমি বলছি যে ব্যাংক থেকে টাকাগুলো উঠে এগুলোর ছবি দিবে না।
তুমি মিথ্যে না, শোনো, সব সবকিছু সত্য কথা বলতেছো, সত্যের মধ্যে একটা মিথ্যা ভাল লাগে না, ঠিক আছে? সত্যটা বলে দাও।
আচ্ছা, আট লাখ টাকা ওর বিয়ে খরচ করছে, ওর বিয়ের ভিডিও দিয়ে তিরিশ লাখ টাকা আমরা আর্নিং করছি, আলহামদুলিল্লাহ। ওটা আমাদের হাইয়েস্ট ইনকাম ছিল তিরিশ লাখ টাকা আমার ভাইয়ের বিয়ের ভিডিও দিয়ে, ঠিক আছে?
আর ওই বিয়ার ভিডিও দিয়ে একটা মজার কথা কই, ওই বিয়ার ভিডিও দিয়ে নিয়ে আহাত গাড়ি কিনে নাই, আর কোনো কিছু করে নাই, ওই তিরিশ লাখ টাকা দিয়ে নিয়ে বাড়ির সব কিছু গোল্ড কিনা দেওয়া হয়েছে, সাথে আখিও ইনক্লুডেড, আখিরও কিনা দেওয়া হয়েছে।
আপু এগুলো আখির পরিবার করছে, দাঁড়া এক মিনিট আপু, এগুলো আখির পরিবার করছে, না হলে আগে আখি কেন অসুস্থ হয় নাই, তোমরা দুইজনই কেন অসুস্থ হইছো, এগুলো নিয়ে আমি কথা বলতে চাই না। প্রমাণ ছাড়া আমি কোনো কথা বলবো না। কে করছে না করছে, যে করছে আল্লাহ বুঝবে।
Point to be noted milord.
আমার ছেলে নাকি দুলাভাইয়ের বাসায় উঠে আসে, ওর কি থাকার জায়গা নাই, ওর কি মা বাবার বাড়ি নাই, ও বোনকে ভালোবাসে তাই বোনের কাছে থাকে। ও বোন
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও।
এত বড় বাসা, ওর থাকার জায়গা নাই।
এখানে একজন কমেন্ট করছে, আমি নামটা পড়ে আমি একটু বলতেছি, দাঁড়াও, কি জানো হয়ে গেল। হ্যাঁ, এখানে লিখছে তানিয়া আক্তার, সে আমার আম্মু হয়, তাকে আমি বলতে চাই তোমার ছেলে মানে তোমার ছেলেকে আমি নিয়ে নিছি আমার দায়িত্বে, সে আমার কারণে আমার ভালোবাসা বোনের বাসায় থাকে না, ও আমার কাছে থাকে, কারণ ও আমার কলিজার টুকরা, ওরে আমি দিমু না, এই আমি দিমু না দেখে তোর চেহারা একটু দেখা, ওরে আমি দিমু না দেখা, দাঁড়াও না, ও চুল কাটবে, আমার সাথে কাটবে, আমরা একসাথে কাটবো,
দেয় তো না, চুল কাটে না, চুল কাটে না, দেখ মনে কাটবি চুল, এই লাইভে কাটবি।
হ্যাঁ, আমি আমি তিরিশ দিনে তিরিশটা হেয়ার স্টাইল করবো।
আমি একসাথে কাটবো, আমি কাটাই নিয়ে আসবো আমার মন মতো। দাঁড়াও, তুমি ছাড়ো, তুমি সরো, তোমার এবার তোমার সাথে কথা নাই। আমি আমি Tania Akter, Missus Tania Akter, Miss Tania Akter, Missus Tania Akter, আম্মু, ওটাই তো বলতেছি, আম্মু তানিয়া আক্তারকে জানাতে যাচ্ছি, তোমার ছেলে কোনোদিন বাড়ি ফিরবে না, ও মানে আমার কলিজার টুকরা।
আম্মু আম্মু
সো এই যে মানুষের যে ভুল ধারণাটা যে ও ওর বোনের বাসায় উঠে থাকে, এই ব্যাপারটা আমি আজকে একটু ক্লিয়ার করি। এই ছেলেটার কোনো কোনো ঠেকা নাই, এই পোলার বাপে থাকে বিদেশ, ভরপুর টাকা পয়সা আছে, এই পোলা এখন থেকে আইফোন না, বহুত আগে থেকেই চালায়, বহুত আগে থেকে, তখন আমি নিজেও আইফোন চালাই না।
যায়া প্রোফাইলে দেখে আসো।
দাঁড়াও এক মিনিট, এই সব কিছুর মধ্যে দিয়ে নিয়ে এই ছেলেটারে নিয়ে যে কথা যারা যারা বলে তাদেরকে আমি বলতে চাই, এই ছেলেটা এই ছেলেটার বউরে বাসায় রাখার পিছনে সম্পূর্ণ রিজন আমি। আম্মু তুমি এখন একটু কমেন্ট করে জানাও যে এই কথাটা কি সত্য বললাম না মিথ্যা বললাম। আমি চাই না ওরা এই বাসা থেকে অন্য কোথাও যাক, কারণ আমার জীবনে আমার ফ্রেন্ড সার্কেল সব গায়েব, আমার কোনো ফ্রেন্ড সার্কেল নেই। আমার ফ্রেন্ড বলতে ওই আছে। আমার মানে আমার খুব ইচ্ছা ছিল জীবনে যে আমার একটা ছোট ভাই থাকবে, ওই ছোট ভাই আমি ওরে দিয়া পাইছি। আমার জীবনে একটা ছেলে সন্তানের শখ ছিল যে বড় থাকবে, ছোট না, মানে ছোট সাইজের ছেলে সন্তান না, তো ওরে দিয়ে আমি ফিল করি যে এটা মানে আমার কথা যেমনি চলে ঘুরে ফিরে, আমার মনে হয় যে এটা আমার সন্তানের মতো। মানে এই যে জিনিসগুলো, এইগুলোর কারণে না আমি ওরে আমার কাছ থেকে দূরে সরাইতে পারবো না, আর পারিও নাই। এই কারণে ও আমাদের বাসায় থাকে। আমার পোলা দিয়া যায় যে ঈদের দিন এমন ভাবে বানছো যে আমার পোলা ঈদের দিন মতো আমার সাথে দেখা। আরেকটা সুন্দর আছে, এই দুধ ডাইপারে কেনা পাশের বাড়ির ভাবি, ওটা এখন চেঞ্জ হইব, নাম মিলাইতে হইব না।
সেরেলাক।